আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, সভাপতি বুলদিঘি এতিমখানা এবং প্রিন্সিপাল বুলদিঘি কামিল মাদ্রাসা, শাহরাস্তি, চাঁদপুর। আজকে 30 রমাদান করিম, 10ই মার্চ, 10ই এপ্রিল 2024। তো আমাদের এতিমখানার শিক্ষার্থীদের জন্য এতিমখানার নুরানির তালিমুল কোরআন কওমি মাদ্রাসার জন্য, হিফজ মাদ্রাসার জন্য আমাদের হিতাকাঙ্ক্ষী তানভীর ভাই, তানভীর ভাই অস্ট্রেলিয়া থেকে সাতজন এতিমের এবং দুইজন শিক্ষক এবং আরেকজন অসহায় ছাত্র মিলাইয়া মোট 10 জন, 10 জনের জামা কাপড় জন্য 12,000 টাকা দিছেন। আল্লাহ তাআলা ওনার দানকে কবুল করুক। শিক্ষার্থীগণ এখন ওই জামা গায়ে দিয়ে ঈদের আগের দিন মাদ্রাসার সামনে এখানে দাঁড়িয়ে আছে। এবং আমাদের এই এতিমখানা মাদ্রাসা হিফজখানা কমপ্লেক্সে এখানে আমরা উপস্থিত আছি। তো আমরা এখানে শিক্ষার্থীদেরকে দেখছি, আমরা হুজুরদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুরে জামা, হুজুরে জামা পাইছেন এক সেট, না? হ্যাঁ, এটা আপনাদের জন্য হাদিয়া। তারপরে এতিমখানার হুজুর আপনাদের জন্য হাদিয়া, ঈদের দিন পরবেন ইনশাল্লাহ। ছাত্ররা, তোমরা জামা পাইছো তো সবাই নাকি? হ্যাঁ, কেমন লাগে তোমাদের কাছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগে।
এবং আমার ছোট ভাই, ছোট ভাই মাসুদ কাতার থাকে, প্রবাসী, সেও আটজনের জামা কাপড়ের জন্য সে টাকা দিয়েছে 8,000 টাকা। সব মিলিয়ে এখানে মোট 20,000 টাকার জামা কাপড় গেছে, মোট 20 জনের। এখানে অনুপস্থিত আছে একজন, না?
জি।
হ্যাঁ, একজন অনুপস্থিত আছে, সে আসি পরে নিয়ে যাবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15।
আসতেছে আরেকজন, আরেকজন আসতেছে।
কই?
তো এখানে 15 জন, হুজুরা দুইজন আছে, 17 জন।
আর দুইজন অনুপস্থিত।
17 জন।
আসতেছে বলছে।
তো যাই হোক, আমরা এখানে যারা উপস্থিত আছে সবাইকে <clears throat> সাথে পরিচয়। তোমার নাম কি রে বাবা?
সাজ্জাদ।
হ্যাঁ?
সাজ্জাদ।
সাজ্জাদ। বাড়ি কোথায়?
ফাতেপুর। ফাতেপুর।
তোমার বাবা আছে?
জি।
হ্যাঁ, তোমার নাম কি?
রাহাদুল ইসলাম মাহি।
বাড়ি কোথায়?
সোনাপুর।
সোনাপুর। তোমার নাম?
আরাফাত।
বাড়ি কোথায়?
বলদিঘি।
বলদিঘি। তোমার নাম?
সালাউদ্দিন।
বাবা নাই।
বাবা নাই।
বাড়ি কোথায়?
সোনাপুর।
বাবা আছে?
জি না।
হ্যাঁ, তোমার নাম কি?
নূর আলম।
হ্যাঁ, বাড়ি কোথায়?
সোনাপুর।
হ্যাঁ, তোমার নাম কি?
গোলাম কিবরিয়া।
বাড়ি কোথায়?
কাজিরগ্রাম।
বাবা আছে?
জি না।
তোমার নাম কি?
মোহাম্মদ আক্তার।
বাড়ি কোথায়?
কাজিরগ্রাম।
বাবা আছে?
জি না।
তোমার নাম কি?
মাসুদুল্লাহ।
বাড়ি কোথায়?
বরুলিয়া।
বাবা আছে?
জি না।
তোমার নাম কি?
মোহাম্মদ নাহিদুল ইসলাম।
বাবা আছে?
জি না।
কোথায় বাড়ি?
দারুণকরা।
দারুণকরা। তোমার নাম কি?
শাহিদুল ইসলাম।
বাবা আছে?
জি না।
বাড়ি কোথায়?
কাজিনগর।
কাজিনগর। তোমার নাম কি?
মোহাম্মদ হোসেন।
বাড়ি কোথায়?
সোনাপুর দিঘিরপাড়।
বাবা আছে?
না।
তোমার নাম কি?
আবু সিয়াম।
বাড়ি কোথায় রে বাবা?
বলদিঘি।
বলদিঘি। তোমার নাম কি?
জুনেদ।
বাড়ি কোথায়?
বলদিঘি।
বলদিঘি। তোমার নাম কি?
মিনহাজ।
বাড়ি কোথায়?
পদুয়া।
পদুয়া। তোমার নাম কি?
আব্দুর রহমান।
হ্যাঁ?
আব্দুর রহমান।
আব্দুর রহমান, ছোট্ট মিয়া। বাড়ি কোথায়?
সোনাপুর।
সোনাপুর। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। এই দুইজনের দানকে, মাসুদ এবং তানভীর ভাইয়ের দানকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করুক। সবাইকে আল্লাহ তাআলা কবুল করুন। সবাইকে আল্লাহ তাআলা কবুল করুন। আল্লাহ তাআলা সবাইকে জাযায়ে খায়ের দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।